আজকের ক্লাসে আমরা NARRATION CHANGE নিয়ে আলোচনা করব এবং NARRATION CHANGE রুলসগুলি নিয়েও আলোচনা করব। NARRATION CHANGE করতে গেলে কী কী রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে দিয়ে যেতে হয় আমাদের, এবং কোন কোন জিনিসগুলি আমাদের সঠিকভাবে মেনটেনেন্স করতে হবে, সেই জিনিসগুলো আমরা আজকের বোঝার চেষ্টা করব। চলো দেখি কি হচ্ছে। NARRATION CHANGE, NARRATION চেঞ্জের বাংলা অর্থ হলো, এই যে বলা হয়েছে দেখো, NARRATION চেঞ্জের বাংলা অর্থ হয়েছে উক্তি পরিবর্তন। মানে আমরা NARRATION চেঞ্জকে বাংলাতে বলতে পারবো উক্তি পরিবর্তন হিসেবে, মানে এর বাংলা অর্থ হচ্ছে উক্তি পরিবর্তন। এটাকে দুভাগে ভাগ করা হয়, একটা ভাগ হচ্ছে ডিরেক্ট ন্যারেশন, প্রত্যক্ষ উক্তি। যখন বক্তা সরাসরি নিজে বলবে তখন ওটা প্রত্যক্ষ উক্তি। বক্তা যখন পরোক্ষভাবে বলবে, মানে বক্তা যখন নিজে আর বলছে না, আমার দ্বারা বলা হচ্ছে, তখন ওটা পরোক্ষ উক্তি হয়ে যাবে। তো আমাদের সাধারণভাবে যদি আমরা ধরি, আমাদের কোশ্চেন হচ্ছে এটা, যদি কোশ্চেন যদি মানে প্রশ্ন যদি ধরি, আমাদের ডিরেক্ট ন্যারেশনটা হচ্ছে প্রশ্ন, আর উত্তর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ইনডিরেক্ট ন্যারেশন। মানে আমরা উত্তর যেটা করবো সেটা ইনডিরেক্ট ন্যারেশন, আর যেটা থাকবে আমাদের কাছে, আমাদের সামনে যেটা করানো আমাদের চেঞ্জ করার জন্য দেবে, ওটা ডিরেক্ট ন্যারেশন। তাহলে আমাদেরকে যেটা দেবে ওটা ডিরেক্ট ন্যারেশন, কোশ্চেনে যেটা দেবে, আর আমরা কোশ্চেন থেকে অ্যান্সার যেটা করবো ওটা হচ্ছে ইনডিরেক্ট ন্যারেশন। তো এই ডিরেক্ট ন্যারেশনের জন্য আমরা একটা উদাহরণ নিয়ে নিই। Raj says comma quotation I am I am I am ill. এবার দেখো, এই যে কমার মধ্যে একটা পার্ট দেখতে পাচ্ছ, কোটেশনের মধ্যে একটা পার্ট দেখতে পাচ্ছ, এই কমার পর্যন্ত যে পার্টটা, এই পার্টটার নাম হচ্ছে রিপোর্টিং ভার্ব। এটা এই পার্টটার নাম দেওয়া হয় হয়েছে রিপোর্টিং ভার্ব। আর এই যে কোটেশনের মধ্যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রিপোর্টেড স্পিচ, এটা হচ্ছে রিপোর্টেড স্পিচ। তাহলে এই জায়গাতে আমরা রিপোর্টিং ভার্ব পাবো, মানে বক্তা যেটা রিপোর্ট করছে, মানে যেটা বলছে, এটাকে ভার্ব বলা হচ্ছে। আর কি বলছে সেই পার্টটা যেটাতে আছে সেটা হচ্ছে রিপোর্টেড স্পিচ, মানে মূল বক্তব্য কি সেটা রিপোর্টেড স্পিচে আছে। তো আমাদের এই রিপোর্টিং ভার্ব নিয়ে এত সমস্যা থাকে না, মূল সমস্যা যেটা এই রিপোর্টেড রিপোর্টেড স্পিচ নিয়ে। কারণ সব প্রনাউনের চেঞ্জ বলো, টেন্স ওয়াইজ এখানে চেঞ্জ বলো বা অন্য কিছু যাই বলো, তো এখানেই সব হবে। তো তার জন্য আমাদের এই রিপোর্টেড স্পিচটাকে ভালো করে আন্ডারস্ট্যান্ড করে এটাকে পরিবর্তন করতে হবে। তো আমরা এই যে টোটাল পার্টটা, এই পার্টটার নাম হচ্ছে ডিরেক্ট ন্যারেশন। তো এই ডিরেক্ট ন্যারেশনের আমরা দুটো পার্ট পেলাম, একটা হলো রিপোর্টিং ভার্ব আর একটা হলো রিপোর্টেড স্পিচ। এবার এই NARRATION চেঞ্জকে করার জন্য কয়েকটা রুলস আমাদের ফলো করতে হবে। তো চলো আমরা রুলসগুলো দেখে নিই, রুলসগুলো কি কি ছিল। রুলসগুলো এরকম হচ্ছে, রুলসটা হচ্ছে একের দাগে বলা হচ্ছে যে রিপোর্টিং ভার্ব যদি রিপোর্টিং ভার্ব কি ব্যাপারটা না সে টু থাকলে সে টু থাকলে is equal to টেল হবে, আর সেড টু থাকলে টোল্ড হবে। মানে রিপোর্টিং ভার্ব যদি আমরা দেখি সে টু আছে তাহলে টেল হবে, কারণ সে টুটা আমরা সবাই জানি প্রেজেন্ট টেন্সে, আর সের পরিবর্তে যদি সেড টু থাকে তাহলে টোল্ড হবে, কারণ আমরা সবাই জানি সের সেকেন্ড ফর্ম হচ্ছে সেইড। তাহলে এটা হলো। আর যদি শুধু সে বা শুধু সেড থাকে তাহলে এটা হয়ে যাবে নো চেঞ্জ, এর কোনো পরিবর্তন হয় না, এটা কোনো পরিবর্তন যা হয়েছে সেটাই বসে যায়। এটা শুধু অ্যাসার্টিভের ক্ষেত্রে, মানে মূল এই বেসিক রুলসের ক্ষেত্রে। কিন্তু আমরা যখন এটা আবার সেন্টেন্স ওয়াইজ চেঞ্জ করব, যখন আমরা সেন্টেন্স ওয়াইজ চেঞ্জ করবো তখন দেখবো আবার একটু ডিফারেন্স আসছে, শুধু সেড থাকলেও পরিবর্তন হয়ে যাচ্ছে। তো আমরা এই বেসিক যেটা আমাদের একদম ফার্স্ট প্রায়োরিটি যে সেন্টেন্সটা অ্যাসার্টিভের, সেই নিয়মের কথা বলা হচ্ছে এখানে, একদম রুট রুলস যাকে বলা হচ্ছে আর কি। এটা নাম গেল এক নম্বর নিয়ম। দু নম্বর নিয়মে যেটা বলা হচ্ছে লিঙ্কার। লিঙ্কার মানে সবাই জানো সংযোজককারী অব্যয়। তো সেই লিঙ্কার হিসেবে কি বসবে? লিঙ্কার হিসেবে দ্যাট বসবে। এইটা তোমাদের বসাতে হবে একদম। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন বসে। আমরা ইন্টারোগেটিভে যখন চলে যাবো ইফ বা ওয়েদার বসবে, বা আমরা যখন ইম্পারেটিভ চলে যাব অনেক জায়গায় টু বসবে, আবার ইম্পারেটিভের একটা জায়গায় লেট দিয়ে শুরু হলে দ্যাট বসে। তো আমরা বিভিন্ন জায়গায় এগুলো পাবো, কিন্তু আমরা এখানে যেটা পাবো সেটা হচ্ছে লিঙ্কার হিসেবে দ্যাট বসে। অ্যাসার্টিভের একদম বেসিক রুলস, যেটা আমরা একদম বেসিক ন্যারেশন বলছি, এটাতে একদম দ্যাট পাবো। তিন নম্বর কি বলা হচ্ছে? তিন নম্বর বলা হচ্ছে রিপোর্টেড স্পিচের রিপোর্টেড স্পিচের প্রনাউনের পরিবর্তন ঘটাতে হবে, প্রনাউনের পরিবর্তন ঘটাতে হবে। রিপোর্টেড স্পিচের যে প্রনাউন আছে তার পরিবর্তন ঘটাতে হবে। রিপোর্টেড স্পিচের যে প্রনাউন আছে, কারণ ও যখন বলছিল, মানে বক্তা যখন কথাটা বলছিল তখন তো সে প্রত্যক্ষ উক্তি ছিল, ডিরেক্ট স্পিচ ছিল, তাহলে ও সরাসরি নিজে বলছিল, তাহলে হয়তো আই করে বলছিল, হ্যাঁ, বা অন্য কাউকে যদি বলে ইউ করে বলছিল। তো এই ধরনের কিছু যদি থাকে তখন কি হবে? তোমাদের এইটুকু এই রুলসটা মনে রাখবে যে ফার্স্ট পার্সন হলে, ফার্স্ট পার্সন যদি হয়, মানে রিপোর্টেড স্পিচের প্রনাউন যদি ফার্স্ট পার্সন হয় তাহলে রিপোর্টিং ভার্বের অবজেক্টকে কোয়ালিফাই করবে। কাকে করবে? রিপোর্টিং ভার্বের অবজেক্ট, এ সাবজেক্ট, ভুল বললাম তোমাদের, রিপোর্টিং ভার্বের সাবজেক্ট। তাহলে যদি কি বললাম যে ফার্স্ট পার্সন হলে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, আর সেকেন্ড পার্সন হলে রিপোর্টিং ভার্বের অবজেক্ট, রিপোর্টিং ভার্বের অবজেক্ট। তাহলে আমরা পার্সনের ভাগ করলে ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন হয়েছে, আর একটা কিছু থেকে যাচ্ছে না, আর একটা থার্ড পার্সন থেকে যাচ্ছে। থার্ড পার্সন বলতে কোনগুলো? হি, সি, দে, এগুলো। তো এগুলো থাকলে কোনো পরিবর্তন হয় না, শুধুমাত্র ফার্স্ট পার্সন থাকলে রিপোর্টিং ভার্বে সাবজেক্টকে কোয়ালিফাই করবে, আর সেকেন্ড পার্সন থাকলে রিপোর্টিং ভার্বের অবজেক্টকে কোয়ালিফাই করবে। থার্ড পার্সন থাকলে আমরা কোনো চেঞ্জ করবো না, যা থাকে ওটাই বসিয়ে দেবো। আশা করি বোঝাতে পেরেছি। তিন নম্বর নিয়ম গেল। এবারে চার নম্বর নিয়মে কি বলা আছে? চার নম্বর নিয়মে বলা হচ্ছে, চার নম্বর নিয়মে বলা হচ্ছে যে কি বলা হচ্ছে যে রিপোর্টিং ভার্বের টেন্স অনুযায়ী, রিপোর্টিং ভার্বের টেন্স অনুযায়ী, ভার্বের টেন্স অনুযায়ী রিপোর্টেড স্পিচের টেন্সের পরিবর্তন ঘটাতে হবে। রিপোর্টেড স্পিচের স্পিচের টেন্সের পরিবর্তন ঘটাতে হবে, পরিবর্তন ঘটাতে হবে। তাহলে কি হলো ব্যাপারটা, যে রিপোর্টিং ভার্বের যে টেন্স থাকবে না, প্রেজেন্ট টেন্স থাকলে রিপোর্টেড স্পিচ তোমাকেও প্রেজেন্ট টেন্স করতে হবে। যদি রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্স থাকে তাহলে তোমাকে রিপোর্টেড স্পিচ কি করতে হবে, পাস্ট টেন্স করতে হবে। একটা উদাহরণ নিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো আগে যেটা নিয়েছিলাম প্রথমে ওটাই নিই, Raj says comma quotation I am ill, এটাই করি। তাহলে দেখো আমাদের প্রথম নিয়ম কি ছিল, যে রিপোর্টিং ভার্বে সে টু থাকলে টেল হবে, সেড টু থাকলে টোল্ড হবে। দেখো এখানে কিছুই নেই, শুধু সে আছে। আমি বলেছিলাম তোমাদের যে সে আর সেট যদি থাকে, যা থাকে ওটাই বসে যায়। তাহলে রাজ সেজ আছে, ওটা বসে গেল, রাজ সেজ হয়ে গেল। এবার লিঙ্কার হিসেবে দেখো এই দুটোকে যোগ করার জন্য কি বসবে বলেছিলাম আমি, দ্যাট বসবে লিঙ্কার হিসেবে, দ্যাট বসিয়ে দিলাম। তারপরে বলা হয়েছিল কি তিন নম্বর নিয়ম অনুযায়ী রিপোর্টিং রিপোর্টেড স্পিচের প্রোনাউনের পরিবর্তন ঘটাতে হবে। কোনটা প্রোনাউন? I. এবার আমি কি বলেছিলাম, ফার্স্ট পার্সন যদি হয় তাহলে রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে কোয়ালিফাই, মানে সাবজেক্টকে এখানে রাজ, তাহলে আইর পরিবর্তে আমরা রাজ যেহেতু ছেলে, ছেলের প্রোনাউন কি হয়, হি হবে, আমরা হি বসিয়ে দেবো। তারপরে কি আছে দেখো, এটাও প্রেজেন্ট টেন্স আছে, এটাও প্রেজেন্ট টেন্স আছে। এবারে এটা যদি প্রেজেন্ট টেন্স থাকে এটা প্রেজেন্ট টেন্স হবে, এটা পাস্ট টেন্স থাকলে এটা পাস্ট হবে, মানে এটা পাস্ট থাকবে এটা প্রেজেন্ট হবে এরকমটা হবে না। রিপোর্টিং ভার্বের যেই টেন্স থাকবে এটাও সেই টেন্স করতে হবে। তাহলে এখানে আইর পরে এম ছিল প্রেজেন্ট টেন্সে, এবার হির পরে তো এম বসে না, তাই আমরা হির পরে কি বসিয়ে দেবো, ইজ বসিয়ে দেবো, আর বাকি যেটা আছে ইল ওটা বসিয়ে দেবো। দিলে এরকম করলে হয়ে যাবে। তাহলে আমাদের মূল বিষয় কি হলো, Raj says that he is ill. তাহলে এই নিয়ম অনুযায়ী হচ্ছে। এবারে সমস্যা হচ্ছে আরেকটু জায়গায় কিছু জিনিস আছে যেগুলো আমাদের জানতে হবে। যেমন তোমাদের বলছি দেখো, এই ডিরেক্ট আর ইনডিরেক্ট থেকে কিছু জিনিস আমাদের জানতে হবে, ডিরেক্ট আর ইনডিরেক্ট। ইনডিরেক্ট তো এই যে দুটো পার্ট আমাদের এখানে কিছু জানতে হবে। কি হয়, আমরা এই নাও যদি থাকে ডিরেক্টে দেন হয়ে যাবে, আচ্ছা টুডে যদি থাকে that day হয়ে যাবে, ইয়েস্টারডে যদি থাকে the previous day হয়ে যাবে, প্রিভিয়াস ডে হয়ে যাবে। আর অ্যাগো থাকলে ছাড়ো, এটা ছাড়ো, এই কটা বললাম তোমাদের। আর যদি তোমার টু নাইট থাকে তাহলে ইয়ে হবে তোমার টু তোমার হ্যাঁ যদি নাইটের কোনো থাকে ইয়েস্টারডের মতো, যে ইয়েস্টারডে নাইট, তো the previous night হবে। তো আমি তোমাদের এই যে কটা বললাম দেখো, এই যে জিনিসগুলো, এই রকম বইতে আরও কিছু জিনিস আছে যেগুলো পরিবর্তিত হয়, তো এখানে ধরবে না এত, তাই বলা তোমাদের সম্ভব নয়। এবং এই যে কটা বললাম, নাও থাকলে দেন হয়, টুডে থাকলে that day হয়, ইয়েস্টারডে থাকলে যে প্রিভিয়াস ডে হয়, এইগুলোর উপরে আমরা তোমাদের একটা, চলো আমরা একটা ইয়ে করি, উদাহরণ নিয়ে আলোচনা করি। একটা উদাহরণ নিই। He said to me I am singing singing now হলো। তাহলে আমরা এবার চেঞ্জ করব কীরকম, হি আছে বসাবো, সেড টুর বদলে কি বসে, টোল্ড বসে, টোল্ড বসাবো, তারপরে মি বসালাম, টোল্ড মি হলো, তারপরে লিঙ্কার that হয়ে এলো। আচ্ছা আইটা ফার্স্ট পার্সন, তাই হি কে বোঝাচ্ছে, আমরা হি লিখবো। আচ্ছা এবারে দেখো এটা প্রেজেন্ট টেন্স আছে, আর দেখো এটা কিন্তু পাস্ট, সেড টুটা কিন্তু পাস্ট টেন্সে ছিল, তাই আমরা আইর পরে এম বসছিল, হির পরে আর ইজ বসাবো না, হির পরে পাস্টের ব্যবহার বসাবো, ওয়াজ বসালাম। তারপরে কি ছিল, সিঙ্গিং ছিল, সিঙ্গিং বসালাম। এই যে দেখো নাও, আমি ডিরেক্ট আর ইনডিরেক্টের কথা বলছিলাম, এই নাও থেকে তখন কি হয়ে গেল, আমি বলেছিলাম তোমাদের যে নাও থাকলে দেন হয়ে যাবে। তো এইভাবে আমরা খুব সহজভাবে NARRATION CHANGE করতে পারবো। এবং আমি আশা করি তোমাদের যে বেসিক NARRATION CHANGEটা বোঝাতে পেরেছি, এবং এরপরে যখন আরও NARRATION CHANGEের ভ্যারিয়েশনে যাব তখন আরও ডিটেলসে বোঝানোর চেষ্টা করব। Thank you সবাইকে।